আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। আজ কথা বলবো দুইটা মার্বেল টপের ডাইনিং টেবিল নিয়ে। যারা আমাদের কাছ থেকে মার্বেল টপের ডাইনিং টেবিলগুলো খুঁজছিলেন তাদের জন্য দুইটা ডাইনিং টেবিল নিয়ে আসছি। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন, লোভনীয় অফার দেখে যখন অর্ডার করেন আপনাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা বা বিভিন্ন ধরনের টাকা পয়সা আপনাদের কাছ থেকে নিচ্ছে, এ ধরনের লোভনীয় অফার থেকে আপনারা নিজেকে বিরত রাখবেন। কেননা আমরা যখন এই ধরনের একটা ডাইনিং টেবিল দেখাই, এটার কিন্তু আপনার ষাট সত্তর হাজার টাকা দাম থাকে। আপনারা পাঁচ ছয় হাজার টাকার লোভনীয় অফার যখন কিনতে যান তখনই প্রতারণার শিকার হচ্ছেন। দ্বিতীয়ত যে কাজটা করবেন, যে কোনো দোকানে ফার্নিচার কেনার আগে তাদের সাথে ভিডিও কলে কথা বলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে, আপনারা যদি আমাদেরকে ফোন করেন, আমরা কিন্তু ফার্নিচার আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর পরে অর্ডারগুলো নিয়ে থাকি। তো আপনি এই ধরনের কাজগুলো করলেই তাহলে আর আপনি প্রতারণার শিকার হচ্ছেন না। যদি আপনি নিজে সতর্ক না হন, কিয়ামত পর্যন্ত আপনি প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন না। তো আজকে প্রথমে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এটা হচ্ছে আপনার সলিড সেগুন কাঠের মার্বেল ডাইনিং টেবিল। যারা গদি চান না, যে সেগুন কাঠের চেয়ার থাকবে, মার্বেলের টপ থাকবে, আপনারা কিন্তু এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। চেয়ারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক মজবুত এবং হেভি একটা ডাইনিং টেবিল, যেটাতে কোনো নকশার কারুকাজ নাই, পিতলের কারুকাজ নাই, একদম ন্যাচারাল লুকে করা হয়েছে। চেয়ারটা দেখাবো, চেয়ারটা কতটা সুন্দর এবং উপরের একটা রাউন্ড শেপও কিন্তু আমরা করে দিছি। এখানেই না, এখানেও যখন আমরা বসবো আমাদের মেরুদণ্ডরা কিন্তু এখানে যে রাউন্ড শেপটা আছে এখানে খুব সুন্দর ইজিভাবেই লেগে যাচ্ছে, কোনো ব্যথা পাওয়ার কোনো সুযোগ নেই। আমরা চেয়ারের সাইডের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদের। সাইডেরটা কত সুন্দর করে করা হয়েছে। অন্যান্য চেয়ারের থেকে কিন্তু তুলনামূলক কাজ একেবারেই আলাদা। আপনি যত চেয়ারই দেখবেন কোনো চেয়ারের সাথে কিন্তু এই ডিজাইনটা আপনার মিল পড়বে না। মার্বেল এমন একটা জিনিস যেটা হচ্ছে মজবুত এবং টেকসই, কখনো ভাঙার কোনো সুযোগ থাকে না। এই ডাইনিং টেবিলটা আমরা ছয় চেয়ারের উপর করেছি। ফ্রেম চেয়ার সম্পূর্ণ সেগুন কাঠ, আর উপরে খুব ভালো মানের একটা মার্বেল দিয়েছি। কালার পরিবর্তন করে নিতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে আমাদের কাছে পড়বে মাত্র সত্তর হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরও বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো এটার পাশাপাশি যারা একটু গদি টাইপের চান, অনেকেই একটু আরাম খোঁজেন যে সারাদিন পরিশ্রম শেষে একটু আরামে এসে খাওয়া দাওয়া করবো, এটাই তো চাই আমরা। তো চাইলে এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। একটু ভিন্নতা এনেছি, এর আগের যে ডিজাইনগুলো ছিল ওগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটু নতুনত্ব করেছি এবং হয়তোবা এই ডিজাইনের পরে আরও নতুনত্ব আসবে। তো সময় যাবে, সব কিছু পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। এটার চেয়ারের পায়ার ডিজাইনগুলো একটু আপনাদেরকে দেখাই দেবো। চেয়ার এবং টেবিলের দুইটা পায়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিক্টোরিয়া হরিণী ভাঁজ বা হরিণীর ডিজাইন কিন্তু আমরা এখানে করে দিয়েছি। ছয়টা চেয়ার যখন এইভাবে আমরা সাজাবো দেখতে ভালো লাগবে। আমি একটু আপনাদেরকে এই ডাইনিং টেবিলে বসে দেখাই। অনেকেই বলে যে আমরা যখন বসতে যাই আমাদেরকে মানে বসার জন্য কষ্ট হয়ে যায়, পা গুলো বেঁধে যায় উপরের হাইসাগুলোতে। আমি দেখেন এখানে বসে আছি, খুব সুন্দর ইজিভাবে বসে আছি এবং খাওয়ার জন্য যে একটা হাইটের প্রয়োজন আছে ওই ধরনের হাইটটা কিন্তু স্ট্যান্ডার্ড যে হাইট থাকে ওইটাই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। শুধু আমরা না, যত ভালো ভালো ব্র্যান্ড আছে, হাতিল, আক্তার, নাদিয়া, ব্রাদার্স, তারা কিন্তু সবকিছুর একটা মেজারমেন্ট অনুযায়ী করে, আমরাও সেগুলো ফলো করেই ওইভাবে একটা মেজারমেন্ট অনুযায়ী করতেছি। তো এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা হলে, ছয় চেয়ারের হয়ে করা, সম্পূর্ণ সেগুন কাঠ গদি ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে ফেব্রিকগুলো আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। সে আমরা এই নকশাগুলোতে একটু গোল্ডেন বিলাক করে নিব, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। কাজ দুইটা ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া যে কোনো ডিজাইন যদি আমাদের কাছে দেন মার্বেল টপের বা অন্যান্য ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা কিন্তু এভাবে রেডি আছে, অনেক ফার্নিচার রেডি আছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture, এখানে আসলে পণ্য দেখে তারপর ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।